মাউউদাতু।
মাউউদাতু।
বেশি করে সবকটি মশক করবেন এবং বোঝার চেষ্টা করবেন। হরফে লিন এবং হরফে মাদ্দার মধ্যে পার্থক্য বুঝবেন এবং বুঝে শুনে মশক করবেন। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যদি মনে কোনো প্রশ্ন আসে তাহলে কমেন্ট করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা হরফে লিন এর সবক মশক করব। নূরানী কায়দার তখতি নম্বর 5 হরফে লিন। এই হরফে লিন কয়টি এবং হরফে লিন কোন সময় হয় এবং হরফে লিন কী রকম পড়তে হয়, এই বিষয়টি এখানে পুরা লেখা রয়েছে। আমি সেটা আপনাকে বলে দিই, তারপরে আমরা মশক করব। দেখেন, হরফে লিন দো হ্যায়, হরফে লিন হচ্ছে দুইটা, ওয়াও ইয়া, ওয়াও এবং ইয়া। দেখেন, আগে আমরা পড়েছিলাম হরুফে মাদ্দা তিন হ্যায়, ওয়াও আলিফ ইয়া। সেখানে ওয়াও আলিফ ইয়া বলা হয়েছিল যে হরুফে মদ কোন সময় হবে, যখন ওয়াও সাকিন তার আগের হরফে পেশ হবে, ইয়া সাকিন তার আগের হরফে জের হবে, তখন ওয়াও ইয়া মদের হরফ হবে এবং আলিফ খালি হবে, তার আগের হরফে জবর হবে, তখন আলিফ মদের হরফ হবে। এখানেও ঠিক ওয়াও ইয়া এসেছে, কিন্তু ওয়াও ইয়া হরফে লিন কোন সময় হবে সে ব্যাপারটা মদের হরফ থেকে একটু আলাদা। উভয়ের পার্থক্য ভালো করে বুঝে নিন। যেমন এই মদের হরফে ওয়াও ছিল, ইয়া ছিল, এখানে ওয়াও ইয়া, আলিফ কিন্তু হরফে লিনে নয়। তো হরফে লিন দুইটি, ওয়াও এবং ইয়া। ওয়াও সাকিন সে পহলে জবর হো, ওয়াও সাকিন সে পহলে জবর হো, ওয়াও সাকিন তার আগের হরফের উপর জবর হবে, যদি জবর হয় তাহলে এই ওয়াওকে ওয়াও লিন বলা হবে। এবং নম্বর 2, ইয়া সাকিন সে পহলে জবর হো, ইয়া সাকিন হো और इससे पहले জবর হো, ইয়া সাকিন হবে তার আগের হরফের উপর জবর হবে, তখন এই ইয়াকে ইয়া লিন বলা হবে। হ্যাঁ, ইয়া সাকিন তার আগের হরফের নিচে যদি জের হয়ে যায় তাহলে ইয়া লিন হবে না, তখন কি হবে? ইয়া মাদ্দা হবে। এবং ওয়াও সাকিন যদি হয় আর তার আগের হরফের উপর পেশ হয় তাহলে ওয়াওয়ে লিন হবে না, বরং ওয়াওয়ে মাদ্দা হবে, ওয়াও মাদ্দা হবে। এই পার্থক্যটি ভালো করে বুঝে নেবেন। इन दो हरफों को नरम आवाज़ के साथ जल्दी पढ़ें। এই দুইটি হরফকে, ওয়াও এবং ইয়াকে নরম আওয়াজের সহিত তাড়াতাড়ি পড়তে হয়। যাও, যেমন আও, আও, বাও এরকম না, আও বাও তাড়াতাড়ি পড়তে হবে। হুরুফে লীন ভি মারুফ আওয়াজ সে পড়ে যাতে হ্যাঁ। হুরুফে লিনও অন্যান্য হরফের মতো আগে বলা হয়েছিল মারুফ আওয়াজ, অর্থাৎ সোজাসুজি পড়বেন, বাঁকা থেড়া করবেন না। যেমন ওয়া আরসালা আলাইহিম, এই সূরা ফিল আলাম তারায় রয়েছে, ওয়া আরসালা আলাইহিম তয়রান, তয়রান, সেখানে কিন্তু ত ইয়া জবর তয়, রাদু জবর রান, তয়রান। এখানে আপনি তয়রান তয়রান এরকম পড়তে পারবেন না, এটা হচ্ছে মারুফ আওয়াজের উল্টা। তো মারুফ আওয়াজ হচ্ছে, সোজা আওয়াজ হচ্ছে তয়রান, তয়রান। তো এটাই বলা হয়েছে এখানে যে হরফে লীন ওয়াও এবং ইয়াকে মারুফ আওয়াজ কে সাথ পড়ে, সোজা সুজি পড়বেন। আসুন মশক শুরু করি।
আমাদের সব ভিডিও পেতে ভিডিওতে এক্ষুনি একটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, বা ওয়াও জবর বাও, বা ওয়াও জবর বাও, তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাও, জিম ওয়াও জবর যাও, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাও, হা ওয়াও জবর হাও, খা ওয়াও জবর খাও, খা ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও, দাল ওয়াও জবর দাও, দাল ওয়াও জবর দাও, দাল ওয়াও জবর দাও, রা ওয়াও জবর রাও। প্রত্যেকটি মশকের মধ্যে আপনি হরফের উচ্চারণের দিকে খেয়াল রাখবেন, তখন আপনার মশক হয়ে যাবে আর হরফের উচ্চারণও সঠিক হতে চলে যাবে। জা ওয়াও জবর যাও, যাও, সিন ওয়াও জবর সাও, সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর শাও, সাদ ওয়াও জবর সাও, ضاد ওয়াও জবর দাও, ত ওয়াও জবর তাও, ظ ওয়াও জবর দাও, আইন ওয়াও জবর আও, গাইন ওয়াও জবর গাও, ফা ওয়াও জবর ফাও, কফ ওয়াও জবর কও, কফ ওয়াও জবর কও, কাফ ওয়াও জবর কাও, লাম ওয়াও জবর লাও, লাম ওয়াও জবর লাও, মিম ওয়াও জবর মাও, নুন ওয়াও জবর নাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাও, হামজা ওয়াও জবর আও, ইয়া ওয়াও জবর ইয়াও। কোরআনে কারিমে যে জায়গায় আপনি এরকম দেখবেন ওয়াও সাকিন তার আগের হরফের উপর যদি জবর হয় তাহলে এটাকে ওয়াওয়ে লিন বলা হয়, ওয়াওয়ে লিন। যেমন আমি আপনাকে এই আম্মা পাড়াটি খুলে দেখাচ্ছি, আপনি বলেন তো এই আম্মা পাড়ার মধ্যে আপনি নিজে বের করুন কোথায় কোথায় ওয়াওয়ে লিন রয়েছে। আজকের সবকের যেমন পরীক্ষা হয়ে গেল, কোথায় কোথায় ওয়াওয়ে লিন রয়েছে। এই আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, আপনি চাইলে অথবা কমেন্ট করতে পারবেন, আমি বলবো না কিন্তু কোথায় কোথায়। এই যে এই লাইনে একটি ওয়াওয়ে লিন আছে, দেখিয়ে দিন।
আর কোথায় রয়েছে দেখেন, দেখেন আর কোথায় রয়েছে, এখানে, আর কোথায়, আর কোথায়। তো আপনি নিজে নিজেও একটু চেষ্টা করবেন কোরআনে করিম খুলে, কোরআনে করিম খুলে ওয়াওয়ে লিন কোথায় কোথায় রয়েছে। প্রত্যেক সবকে এই ধরনের যদি আপনি চেষ্টা করেন, সবক শুধু নূরানী কায়দা পড়লে যে শেষ তা নয়, আপনি তো কোরআন শরীফ পড়তে চান, আপনি কোরআন শরীফ শুদ্ধ করতে চান, তাই প্রত্যেক সবককে আপনি কোরআনে করিমের সাথে মিলাবেন। যাই হোক, মশক। হামজা ওয়াও জবর আও, ফা জের ফি, আও ফি, আও ফি। হামজা ওয়াও জবর আও, ফা জের ফি, আও ফি। একদম প্রথম সবকে বলা হয়েছিল যে শুধু জের হলে, কোনো হরফের নিচে জের হলে সেটাকে তাড়াতাড়ি পড়তে হয়। এদিকেও একটু খেয়াল রাখবেন, যেগুলো পড়া হয়েছে সেই সব পড়ার দিকে খেয়াল রাখবেন। আও ফি, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হাউলা। সাদ ওয়াও জবর সাও, মিম পেশ মু, সাউমু, সাউমু। সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, সাউফা, সাউফা। সিন ওয়াও জবর সাও, ফা জবর ফা, সাউফা। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউসা। রা জবর রা, কাউসারা। শিন জবর শা, রা ওয়াও জবর রাও, শারাও। হা পেশ হু, শারাউহু, শারাউহু। ইয়া খড়া জবর ইয়া, এক আলিফ লম্বা হবে। কাফ ওয়াও জবর কাউ, ইয়া কৌ। মিম জের মি, ইয়া কৌমি, ইয়া কৌমি। মিম ওয়াও জবর মাউ, মিম ওয়াও জবর মাউ। হামজা উল্টা পেশ উ, মাউ উ। দাল জবর দা, মাউ উ দা। তা পেশ তু, মাউ উদাতু, মাউ উদাতু। বেশি করে সবকটি মশক করবেন এবং বোঝার চেষ্টা করবেন। হরফে লীন এবং হরুফে মাদ্দার মধ্যে পার্থক্য বুঝবেন এবং বুঝে শুনে মশক করবেন। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যদি মনে কোনো প্রশ্ন আসে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।